ইদানিংকালে যখন আমরা সচেতন হয়ে গেছি, বাপ মা প্রায়ই শুনি যে বাচ্চার আমার অ্যাডিনয়েডের সমস্যা, অ্যাডিনয়েডের সমস্যা, তা আবার বাচ্চার টনসিলের সমস্যা। তা কখন কোন জায়গায় বাচ্চাদের সার্জারি করতে হয়, করা দরকার কি না, আদৌ করা দরকার কি না, অনেক সময় অ্যালার্জির কারণে সর্দি লাগতে পারে, সেটা ডাক্তারকে মূল্যায়ন করতে হবে যে এটা কি অ্যাডিনয়েডের কারণে সর্দি লাগতেছে না নাকি অ্যালার্জির কারণে হচ্ছে। ন্যাজাল অ্যালার্জি হতে পারে, রক্তে অ্যালার্জি হতে পারে, ইসোনোফিল কাউন্ট রক্তে বেড়ে গেছে সেটার জন্য হতে পারে, কোনো খাদ্যদ্রব্য অ্যালার্জির জন্য হতে পারে। তো এটা আমাদেরকে বাপ মার সাথে কথা বলে আমাদের ডাক্তারকে ডিটেকশন করে দিতে হবে যে এটা কোন কারণে এটা সমস্যাটা হচ্ছে বাচ্চার, অ্যাডিনয়েডের জন্য নাকি অ্যালার্জির জন্য। যদি অ্যাডিনয়েডের জন্য সমস্যা হয়ে থাকে তা প্রত্যেকটি অপারেশন হলেই কি অপারেশন করতে অপারেশন করতে হবে? জি না। অপারেশন অ্যাডিনয়েড গ্ল্যান্ড যদি যদি দুই থেকে ধরেন বছরে দুই তিনবার অ্যাটাক করছে কিন্তু ওষুধে ভালো হয়নি, তারপরে আমরা দেখব এক্স রে করে দেখবো যে নাকের ভিতরে অ্যাডিনয়েড গ্ল্যান্ড, যেটা এক্স রে ন্যাজোফ্যারিংস করবো, দেখব যে অ্যাডিনয়েড গ্ল্যান্ডে যে ন্যাজোফ্যারিংসের যে রাস্তা, নাকের থেকে যে রাস্তাটা সোজা গলার ভিতরে চলে যায়, সর্দি আমরা এরকম টান দিলে মুখের ভিতরে আলা জিহ্বার পিছনে চলে আসে, ওই রাস্তাকে ন্যাজোফ্যারিংস বলে। ওই রাস্তায় যদি বাচ্চাদের যে অ্যাডিনয়েড গ্ল্যান্ড বড় হয়ে যায়, যদি তা অ্যাডিনয়েড গ্ল্যান্ড বড় হয়ে গেলে যদি অবশ্য পুরাটাই রাস্তা বন্ধ হয়ে যায় এবং ওষুধে যদি না ভালো হয় তখন তার অপারেশন করতে হয়। আর ওই রাস্তায় যে রাস্তা যে পুরা যাওয়ার রাস্তাটা ওর মাঝখানে যদি ভাগ করি দুইটা পোর্শন হয়, অর্ধেক অর্ধেক, এই অর্ধেক মিড লাইন ক্রস করলেই সাধারণত ওষুধে না ভালো হওয়ার পর এটা সার্জারি করতে হয়। এই এটা একটা ভয়ের কোনো কারণ নাই, যদি প্রয়োজন থাকে তাহলে করতে হবে, আর না হলে মিড লাইনের নিচে থাকলে সাধারণত ওষুধের চেষ্টা করতে হবে, ওষুধ ফেল হলে তখন করতে হয়, এত ভয়ের কিছু না। আর প্রত্যেকটি রোগীরই অপারেশন করতে হয় না। আর দেখবেন যে গলা ব্যথা করলেই টনসিলে হলেই যে অপারেশন করতে তা না, যাদের বছরে দুই তিনবার জ্বর জ্বর হয়, গলা ব্যথা করে, খেতে অসুবিধা করে, যে বাচ্চারা খেতে অসুবিধা করে, কানে ব্যথা করে, কারণ একই নার্ভ গলা এবং কানে দেয়, কানে ব্যথা করে, খেতে পারতেছে না বাচ্চা, দম নিঃশ্বাস নিতে পারে না, স্কুলে যেতে চায় না, স্কুলে যেতে চায় না কারণ কি জানেন? কারণ ওই সর্দিগুলো, নাকের যে সর্দি লাগে ওই সর্দিগুলো নাকের ভিতর থেকে ইউস্টাচিয়ান টিউব দিয়ে কানে মধ্যকর্ণে যায়, মধ্যকর্ণে গেলে কানে ব্যথা করে, বাচ্চারা বিরক্তি লাগে, কানে কম শোনে, কন্ডাক্টিভ টাইপ ডেফনেস, তখন বাচ্চা স্কুলে যেতে চায় না। আমরা টনসিল ব্যথা করলে যে অপারেশন করবো তা না, বা অ্যাডিনয়েড বড় হলেই যে অপারেশন করবো তা না, আমাদের জানতে হবে কখন কোথায় করতে হবে। যখন দেখবো যে ওষুধে বছরে তিন চারবার বাচ্চার ইনফেকশন হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে, অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, কোর্স করা হচ্ছে, কিন্তু ভালো হচ্ছে না, পরপর দুই বছর হয়েছে, তখন আমরা দেখবো যে যে কোন কোন ক্রাইটেরিয়া আছে, বাচ্চা কানের টেস্ট করতে হবে, কানে কম শোনে কিনা, অ্যাডিনয়েড গ্ল্যান্ড বড় আছে কিনা দেখতে হবে, অ্যাডিনয়েড টেস্ট করতে হবে, আর দেখতে হয় বাপ মার সাথে কথা বলে দেখতে হবে ওষুধটা অ্যাডিকুয়েটলি খাওয়ানো হয়েছিল কিনা। যে অ্যান্টিবায়োটিক কিছু কিছু আছে যে সিপ্রোফ্লক্সাসিন, সেফিক্সিম গ্রুপের ওষুধ, এগুলো ten to fourteen days international standard, এই দশ থেকে চোদ্দো দিনে একটা কোর্স খাওয়ানো হয়েছে কিনা। আমরা করি কি পাঁচ থেকে সাত দিন ওষুধ দিয়ে ছেড়ে দিই, পাঁচ থেকে সাত দিনের ওষুধ অনেকেই ছেড়ে দিই। This is not a appropriate ওষুধ। ওষুধ খাইনি, ইনকমপ্লিট খাই খাই ডাক্তারের দুর্নাম করে লাভ নেই। একটা বাচ্চা আমি ওষুধ স্টার্ট করলাম, তিন চার দিনে বাচ্চাটা ভালো হয়ে গেল, but I will have to write ten to fourteen days at the international standard. ও ভালো হয়ে যাওয়ার পরও আরও দশ থেকে চোদ্দ দিন খেয়ে যাবে। এরকম বছরে যদি দুইবার দিলেন, তারপর যখন আরেক বছরে ভালো হচ্ছে না আবার আসতেছে, তার মানে এই যে ক্রনিক tonsillitis ভালো হচ্ছে না, তখন will go for surgery, otherwise not. মানে ব্যাপারটা বুঝতে হবে আমাদেরকে, মানে আমরা টেনশনও করার কিছু নাই, এটা নর্মালি বাচ্চা বাঁচানোর জন্যই সার্জারি করা হয়, বাচ্চা মেরে ফেলার জন্য আমরা সার্জারি করার অ্যাডভাইস করি না। সেজন্য স্বতঃস্ফূর্ত ব্যাপার না। এই রোগটার চিকিৎসা আছে আলহামদুলিল্লাহ। এই রোগটা অ্যাডিনয়েড বড় হলে চিকিৎসা নাই, টনসিল বড় হলে না চিকিৎসা নেই, তা তো না, আছে তো। তাহলে সর্দি বেশি হয়ে গেলে কানে যদি যায়, সর্দি প্রায় কানে যদি কম শুনে বাচ্চা অমনোযোগী হয়, তাহলে অ্যাডিনয়েড গ্ল্যান্ডে সার্জারি করতে হয়, যদি বড় থাকে মিড লাইন ক্রস করে। আর টনসিল যদি বছরে দুই তিনবার জ্বর হয়, গলা ব্যথা করে, খেতে অসুবিধা করে, ঢোক গিলতে অসুবিধা করে, বাচ্চা যদি খেটখেটে করে, বাচ্চা ভয়েসটা যদি আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, এবং এত বড় টনসিল যে ঢোক গিলতে কষ্ট হয়, সেই ধরনের টনসিল অপারেশন করতে হয়। আমি কি বুঝাইতে পারছি কিছু কিছু? দেখেন, এটা একটু খেয়াল করবেন আপনারা, তাহলে হয় কি আমরা মিসগাইডেড হব না। তার না বুঝলে আপনি আপনি যদি ভালো না লাগে আপনি চেঞ্জ the doctor, আপনি you can change আদার, একটা ওপিনিয়ন নিতে হবে তা না, একটা দুটো ওপিনিয়ন নিলেন, নিয়ে দেখলেন যে একই ধরনের মেলে কিনা, না মিললে বোঝেন সামহার একটা গ্যাপ আছে। আপনার খেয়াল রাখবেন বাচ্চাদের প্রতি, যাতে আমরা বাচ্চাদেরকে সঠিক স্থানে পৌঁছে দিতে পারি। আমরা যদি এখন না খেয়াল করি, পরে খেয়াল করে লাভ হবে না, পরে আমাদের এই চিন্তা ভাবনাটাই জিরো। ধন্যবাদ।